মরা নদীর ধারে ব্যাগের মুখে সাপের মেরে তো ময়ূর কেমনে নাচ রে, কি আজব দেখিলাম গিয়া রে।
গোটা কম
জন্ম নিলাম আগে আমি মায়ের জন্ম পাছে, ভাবতে ভাবতে ভাইজান হইল পিতা হইল না রে, কি আজব দেখলাম গিয়া রে। আশি বছর কার বুড়ি আবার নাম বাবারর কে, কোলে ছেলের শিশোর সঙ্গে লাগালছে কি ভেস রে, কি আজব দেখলাম গিয়া রে।
যাচ্ছে।
ও জন্ম নিলাম আগে আমি মায়ের জন্ম পাছে, ভাবতে ভাবতে ভাইজান হলো পিতা হইল না রে, কি আজব দেখলাম গিয়া রে। জল খাওয়ার নয়ে গেলাম ময়না বালুর চরে, ওরে হালের বালদ গেছে মোরা নানা পিঁপড়াতে মইটান রে, কি আজব দেখলাম গিয়া রে। এক মরা নদীর ধারে ব্যাগের মুখে সাপের মেরে তো ময়ূর কেমনে নাচ রে, কি আজব দেখলাম গিয়া রে।
হ্যাঁ, সাইড দেখছেন।